আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া রহমান রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আমরার খালিক ও মালিক, আপনার গোলাম হল আমরা ইয়া আল্লাহ। জমিনও দেখছি মালিকে গোলাম রাখুন, গোলামর ভুল হইলে মালিকে কোনো সময় ধমক দেন, কোনো সময় আবার মাফ করিয়া দিলাইন রে ভাই ইয়া আল্লাহ। আল্লাহ আমরা গুলাম আগলা জীবনে অত গুনাহ করছি, অনেক গুনাহ জানা আছে, অনেক গুনাহ জানা নাই ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ খাস করে আমরা ফরর জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও। সামনের যে জিন্দগি যতদিন আমরারে জমিনও রাখবে আমরারে বেশি করি নেক আমল করবার তৌফিক দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমাদের মায়ের বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার কবরবাসী মায়ের বাবারে মাফ ফরমাও, কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দেও, কবরের জিন্দগি শান্তির জিন্দগি বানাইয়া দেও ইয়া আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছেন হায়াতে তয়্যিবা দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও, যাদের আওলাদ নাই আল্লাহ আওলাদ দি মালামাল ফরমাও। আয় আল্লাহ, যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরক্কি এনায়েত ফরমাও, যারা যুব সমাজ বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও, যারা মুসলমানের আওলাদ বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা বিমারি অগলার বেমারটা শিফা দান ফরমাও, মুসিবত জাদা হলরে উদ্ধার ফরমাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমার রাহিমিন আল্লাহ খাস করি এলাকার তামাম নয়া পুরানা মূর্তি গান হলরে মাফ করি দেও। এই মাহফিল আয়োজন করতে কত টাকা পয়সা খরচ হইছে, মানুষে সাহায্য করছেন, কত পরিশ্রম করছেন যুবকরা ইয়া আল্লাহ। আল্লাহ ইতা বান্দা হলর জিন্দগিরে আপনি উজালা করি দেও ইয়া আল্লাহ। যেটা বাড়িত বইলাম আল্লাহ, এক বাড়িত বহু সময় বইলাম আর এক বাড়ি খাইলাম ইয়া আল্লাহ। এটা মানুষে বড় মেহনত করতে আল্লাহ, ইতা মানুষের হর নমুনার বালাই কান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। এরার বাড়ি ঘরের মধ্যে রহমতের জড়ি বরসাও। আয় আল্লাহ, বাগপুরের সাবর দরজারে বুলন্দ ফরমাও, বাগটের সাবর দরজারে বুলন্দ ফরমাও, গনিয়ালি সাবর কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও ইয়া আল্লাহ। টান্টুর সাবর তালি টিকরি সাবর দরজারে বুলন্দ ফরমাও, সাবকিবলা বিস্কুটি ফুলতলির দরজারে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। আপনার মায়ার বান্দা ওলি অখলর ওসিলা আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই জমাত অসংখ্য মুরব্বিয়ান এজাম হল দেখি আর ইয়া আল্লাহ, আল্লাহ মুরব্বিয়ানে এজাম অগলর হায়াত দরাজ ফরমাও, যুব সমাজ অগলর জিন্দগির উজালা ফরমাও ইয়া আল্লাহ। বেশি করে দিনে ইসলামের খেদমত করার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। খার দিল কোন আশা লইয়া হাত বাড়াইছুন ইয়া আল্লাহ, প্রত্যেকের দিলর নেক আশারে আপনি শরীয়ত মোতাবিক পুরা ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।